ভয়াবহ এক চাপে আজ বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের রপ্তানি পণ্যের প্রবেশাধিকার প্রশ্নের মুখে। আগামী এক আগস্ট থেকে কার্যকর হতে যাচ্ছে পঁয়ত্রিশ শতাংশ পাল্টা শুল্ক। বিশেষ করে তৈরি পোশাক, হোম টেক্সটাইল, চামড়া এবং হালকা প্রকৌশল খাত। এতদিন যে খাতগুলো বাংলাদেশের বৈদেশিক আয়ের মূল ভরসা ছিল, এখন সেখানেই অর্ডার কমছে, ক্রেতারা মুখ ফিরিয়ে নিচ্ছেন। তারা এখন ছুটছেন ভিয়েতনাম, কম্বোডিয়া বা মেক্সিকোর দিকে। এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকার নিয়েছে সফট ডিপ্লোম্যাটিক বা নরম কূটনীতির পথ। শুল্ক বাতিলের জন্য কড়া চিঠি নয়, বরং বন্ধুত্বের বার্তা দিচ্ছে খাদ্যশস্য দিয়ে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের অ্যাডমেরি ইন্টারন্যাশনাল থেকে দুই লাখ বিশ হাজার টন গম আমদানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। প্রতি টনের দাম দুইশো বিরাশি দশমিক পঁচানব্বই ডলার, যা রাশিয়ার গমের দামের চেয়ে পাঁচ ডলার বেশি। তবুও এই সিদ্ধান্ত কিন্তু কেন? অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, এটা কেবল গম আমদানি নয়, একটি কৌশলগত বার্তা। বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে বোঝাতে চায়, তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে আমরা প্রস্তুত, এমনকি বেশি দাম দিয়েও। এই বার্তায় বন্ধুত্বের দরজা খুলুক, সেই আশাই করেছে সরকার। তবে বিশ্লেষকরা বলছেন, শুধু গম আমদানি করলেই যুক্তরাষ্ট্র মত পাল্টাবে না। প্রয়োজন হবে পেশাদার লবিস্ট, উচ্চ পর্যায়ের কূটনৈতিক সংলাপ এবং দীর্ঘমেয়াদী কৌশল। কারণ বৈশ্বিক বাণিজ্য এখন শুধু পণ্য নয়, বরং রাজনীতি, প্রভাব ও অবস্থানের খেলা। গবেষকরা বলছেন, এটি এক ধরনের সদিচ্ছার বার্তা, কিন্তু বাস্তব পরিবর্তন আনতে হলে বাংলাদেশকে আরও দৃঢ় কূটনৈতিক অবস্থানে যেতে হবে। শুল্কের পাহাড় ঠেলে রপ্তানি খাতকে ঠেকিয়ে রাখতে হবে, আর সেই লড়াইয়ে বাংলাদেশ এখন নেমেছে গমের বস্তায় ভর করে। এই যুদ্ধ এখন শুধু অর্থনীতির নয়, এটা নৈতিক অবস্থানেরও যুদ্ধ। যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ শুল্কের জবাবে বাংলাদেশ কোন পথে হাঁটছে? বাড়তি দামে গম কিনে কি রপ্তানি রক্ষা করতে পারবে? সময় বলে দিবে এর উত্তর।